গল্প দেব নাকি? না বললে আমি দেব, নতুন মানুষ তো। তারপরে অনুমতি নেওয়াটা আমাদের দস্তুর, যে নিতে হয়। আমার মা বাবাও নিছে, তার গুরুজনরাও নিছে, আমিও মাঝে মাঝে নিই, না শুনে হইয়ে দিই, আমি দড়িয়ে নিজে হয়ে গেছে। দেখবেন গ্রাম্য সবাই যদি মাতব্বরেরা, আমাদের ওইদিকে মিটিং হয়, আপনাদের এদিকে হয়, অমুকের বউ বড় টিপ পড়লো কেন, নুপুর জোরে বাজলো কেন, ওই লোক কেন দাড়ি রাখার পরে কাটিয়ে ফেলিছে, ওই লোকের মাথায় কেন উকুন বাসা বাঁধিছে, হয় না? এই নিয়ে মিটিং হয়, নানা রকম মিটিং হলি ওই গ্রামের একজন যে কানে কম শোনে বোঝে কম, তারে দেখবেন সভাপতি বানায় বসায় রাখে সবার মাঝে। আর নিয়ম এই করে যে অনুমতি না নিয়ে কেউ কথা যেন আরম্ভ না করে, এই করে না। এবার দেখবেন একটু পরেতে বলে সভাপতির অনুমতি নিয়ে বলছি, সভাপতি অনুমতি দিক বা না দিক, অটোমেটিক অনুমতি নিয়ে এসে বলে। একটু পরে গুতো গুতি চুলোচুলি উলো উলি মারামারি হয়ে যায়, সভাপতি টের হয় না যে ঘটনাটা কি ঘটল, এটা কি দেবাসুরের সেই সমুদ্র মন্থনের রিহার্সাল চলছে কিনা তাও তো বোঝে না। কিন্তু ওদিকে কিন্তু কাজ হয়ে যায়, মানে অনুমতি লাগে না। আপনারা সেই ধরনের সভাপতি, এই ছাড়া নেই মোর গতি কেন, আমি তো সেই কায়দা কানুন জানি না। পাগলের কথা বই, কি ডাকারে পাগল কই, এটা শুনে নি। বাংলাদেশে পাগল গারদ আছে না? কোথায় আছে জানেন? পাবনায় আছে। আমি ভুল বললে আপনারা ধরায় দেবেন, আমার একটু হাত তুলবেন, আমি বুঝে নেব। আর ভারতে আমাদের আশেপাশে রাঁচিতে পাগলা গারদ আছে। আপনি ভাবতেছেন পাগলের এত খবর রাখে কেন, সেটা একটা আলাদা প্রশ্ন। সেই পাগলা গারদে গিয়ে একজন ইন্সপেক্টর, পর্যবেক্ষক, তিনি ওই পাগলদের দেখে শুনে বেড়াচ্ছেন। কেউ প্রেমে শেখা খেয়ে পাগল হয়েছে, কেউ মাথায় বাড়ি লেগে পাগল হয়েছে, কেউ টাকা সম্পত্তি হারায় পাগল হয়েছে, কত রকম ভাবে পাগল হয় না। কেউ সাইড দিয়ে পাঁচটা ভোট দিচ্ছে একই সাথে, বোঝেন জাল ভোট বোঝেন, এদিকে মনে হয় কেউ দেয় না, আমাকে ওদিকে জাল ভোট নেট ভোট যে যা পারে দেয়। তো এরকম বেশি ভোট দিতে যে মারিয়ে মাথা বানিয়ে দিছে, ওরাও পাগল হয়ে গেছে। নানা রকম পাগল। এক পাগলে করে কি, ওই দেয়ালের কাছে কান ঠেকায় দিয়ে খুব গভীর মনোযোগ সহকারে শোনে, কিরাম যেন আল্লাহর কাছ থেকে ওহি আসবে, বা যেমন ঠিক ঋষিদের কাছে ঋক নেমে আসতো হৃদয়ে, যে গভীর ধ্যানমগ্ন থাকতো, ওই পাগল ওই দেয়াল দাঁড়ায় দিয়ে কান ঠেকায় দিয়ে দাঁড়ায় থাকে। পর্যবেক্ষক 1 2 3 দিন যেটা লক্ষ্য করলো, লক্ষ্য করে গিয়ে পাগলের সাথে হৃদ্যতা বাড়ানোর জন্য, যে মনের কথা জানতে গেলে ওর কাছে গিয়ে কথা বলতে হবে। কথা বলতে গিয়ে বলছে ভালো আছেন, ইশারায় বলছে, ও বলছে ভালো আছে। তা আপনি এত মনোযোগ দিয়ে কি শুনছেন? কথা বলার দরকার নেই, খুব শুনতেছে, উত্তর দেওয়ার টাইম নেই, কি যেন শুনে যাচ্ছে, কিরম যেন ফ্রেন্ডস FM শুনতেছে বা রেডিও মির্চি, মন দিয়ে খুব শুনতেছে, মনে হয় নূরজাহানের গান বা লতা মান্না এরকম কিছু একটা করতেছে ওখানে।
এবার দেখে যে কোনো মতে তো পাগলে আর উত্তর দেয় না, তা কি করা যায়? ও কিন্তু কান দেয়ালে লাগায় দাঁড়ায় আছে। মজা, পাগল এইদিকে মুখ করে তাকায় আছে, ওই লোক পাগলের দিকে মুখ করে দেয়ালে কান। তাহলে একজনের বাও কান হলে আরেকজনের ডাইন কান মাইপিয়ে নেবেন। কান কিন্তু আমাদের সবারই মোটামুটি দুটে, গাজী বাবা ছাড়া। তা ওই দুটের কান নেই। জগন্নাথের যেমন হাত পাও নেই, এর কান নেই। অনেকের অনেক কিছু থাকে না, তাতে কিছু আসে যায়। এইবার ও শুনতেছে, এবার সারা দিন শুনিছে, সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত শুনতে শুনতে ওই পর্যবেক্ষক আর শুনতে পারতেছে না। হাঁটুর একটা জোর তো আছে, আছে না? হাঁটুতে শক্তি বসে পদে বসুমতি, সে 18 মুকামের তত্ত্ব এইসব ভুলে কত খাই বেড়াইছে। এইবার যেটা হয়েছে, এইবার বলছে পাগল জিজ্ঞেস করছে পর্যবেক্ষককে, সেই ইন্সপেক্টরকে, বলছে দাদা কি শুনলেন? ওরে আগে জিজ্ঞেস করেছিল কি শুনলেন, বলছে কিছুই শুনতে পারলাম না। কিরাম ঠাই সকাল 10টাতে 4টে পর্যন্ত কিছুই শুনতে পারলো না। আলো বিটা আমি 10 বছর দাঁড়াই এই দেয়ালে কান পাতায় কিছু শুনতে পারলাম না, তুমি একদিনই শুনলে। তা নিবারণ চাষা, আমিও সেই প্রেমের আশায় বসে আছি। লোকে আবার পাগল কয়, আমি ভালো কিছু জানি নে, তুমিও কান পাতায় ভরিয়ে থাকো, কৃপা করলে করতে পারে। তুমি তো ডং করে কয়ে গেলে, কি কয়ে গেলে? মূকং করোতি বাচালং, আমি সংস্কৃত উচ্চারণের ভুল ধরবো না, সে চাষা। পঙ্গুং লঙ্ঘায়তে গিরিম ইয়াৎ কৃপা যত্না ইয়াৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। তা তুমি তো মাধবের ভক্ত, তা মাধব যদি একটু কৃপা করতো, তা তুমি কি এত কথা বুঝতে না? আমাদের আইছো কি করতে মূর্তি? মাধবের ফোন করতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে জিজ্ঞেস করতে, মাধব এরা এই উড়ো উড়ি দুড়ো দড়ি কুড়ো কুড়ি করে কেন? শুনেছি তোমার এক নাম হরি, তাই এরা হরি বলে চেঁচায়, তা তুমি মানহানির কেস করতে পারো না? মাধব তোমারও নাম হরি, মতুয়ারা তোমার নামে করে উড়া উড়ি, তা তুমি তো একটা মানহানির কেস করতে পারো যে আমার নামে এরা গন্ডগোল পাকায়।